দেখেন কীভাবে নড়তেছে, পানির যে চাকনিটা এটা পড়ে গেল, এটা পড়ে গেল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদের সাথে ওরকম কোনো ভিডিও আমার শেয়ার করা হয়নি। তো আগের একটা ভিডিও ছিল আমার চ্যানেলের, আপনারা অনেকে বলছিলেন যে আপু আগের কোনো ঘটনা থাকলে অবশ্যই আমাদের সাথে একটু শেয়ার করবেন। তো এই জন্য আগের একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা হচ্ছে আমাদের ওই বাসায় ঘটছিল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন আসলে ঘটনাটা কি হয়েছিল আর কেনই বা আমি এই কথাগুলো বলছিলাম। ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখুন, দেখতে দেখলেই বুঝতে পারবেন। আর কমেন্টে বলে যাবেন আসলে আপনাদের কাছে আমার ভিডিওগুলো কীরকম লাগে, আমার ফ্যামিলিকে কীরকম লাগে, অবশ্যই সব মানে জানিয়ে যাবেন, তাহলে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিওটি।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন নড়তেছে, এখন এখনো নড়তেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি যেটার জন্য ভিডিওটা নিয়ে আসলাম, আমি আপনাদেরকে সেটা বলি। সেটা হচ্ছে আমি এখানে আলবিকে ঘুম পাড়াইছি, পর্দাগুলা টাঙিয়ে দিছিলাম, কারণ পর্দাগুলো মেলে দিছিলাম, কারণ বাইরে থেকে আলো আসে, এই জন্য যে আলোটা আসলে না আলবি ঘুমাইতে চায় না, এই কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আলবি ঘুমিয়ে আছে, দেখেন, এই যে দেখেন বিঘোর ঘুমে ঘুমিয়ে আছে ও। এতক্ষণ আমিও একটু ওর সাথে কাইত হয়েছিলাম, তারপর হঠাৎ আমি এখানে শুয়েছিলাম, তো হঠাৎ কিচেন রুমে চোখ গেল, দেখলাম কি যে কিচেন রুমে যে এইগুলো আছে না, যে কি বলে এটাকে, প্যানগুলা, ফ্রাই প্যানগুলো, ফ্রাই প্যানগুলো না একটু নড়তাছে। মানে আমার কাছে মনে হলো এটা নড়তাছে, কিন্তু আমি এখন আপনাদের সাথে এটা শেয়ার করব। আমার কাছে মনে হলো এটা নড়তাছে, কিন্তু আমি এখন এটা আমার ওখানে ক্যামেরাটা লাগিয়ে রাখবো, দেখবো আসলে কি এটা নড়তাছে নাকি নাকি এটা আমার মনের ভুল। আমি এটা দেখতে চাই। আমি আস্তে আস্তে কথা বলতেছি, আলবি ঘুমিয়ে আছে তো এই জন্য, তো উঠে যেতে পারে ঘুমের থেকে। আর আম্মুরা ওই ঘরে টিভি দেখতেছে। যাই হোক, আমি একটু ভিডিওটা এখন এখান থেকেই লাগিয়ে রাখবো, ওখানে যাবো না, ওখানে গেলে নাও হতে পারে এরকম কিছু। এই জন্য আমরা অনেকবার দেখছি যে যখন যে ঘটনাটা ঘটে, ওটা ঘটার পর যদি আমরা সামনে যাই তাহলে ওটা অফ হয়ে যায়, আর হয় না জিনিসটা। যাই হোক, এখন আমি মানে এখন ইদানিং এই জিনিসটা আর বেশি বাড়ছে, এই জন্য আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। যাই হোক, মানে আমাদের কোনো ক্ষতি করে না, কিন্তু ঘরের জিনিসপত্রগুলোকে এরকম মানে নড়াচড়া শব্দ এরকম কিছু আসে। যাই হোক, আমি ভিডিওটা ক্যামেরাটা একটু এখানে ধরে রাখি, দেখি আপনারা কি দেখেন নাকি নড়তেছেন, কমেন্ট করে জানাবেন আমাকে। আপনারা প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দিবেন সবার মাঝে, যেন সবাই দেখতে পারে। আর সব কার কার বাসায় এরকম হয় ঘটনা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, চলেন আমরা দেখি মানে কি ঘটতেছে। আর আলবি তো ঘুমিয়ে আছে দেখতে পারলেন। আর আমি এখানে কি করছি, পর্দাটা এই যে এভাবে, এই যে দেখেন পর্দাটা এখানে আমি এভাবে লাগিয়ে দিছি। এখান দিয়ে একটু খুলে রাখছি, কারণ হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতেছি তো আলোটা মানে জানি আসে এই জন্য। আর নেড়ে কিন্তু দেখেন স্ক্রিনটা কীরকম হয়ে যায়, এই কারণে একটু পর্দাটা খুলে রাখছি। তো ঠিক আছে চলেন আমরা দেখে নিই মানে আসলে কি ওটা নড়তেছে নাকি আমার ভুল ধারণা, চলেন দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন এই যে ফ্রাই প্যানগুলো, এটার কথাই বলছি যে আমরা যে ঝুলিয়ে রাখছি ফ্রাই ফ্রাই প্যানগুলো, ওটি না শুধু শুধু নড়ে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন নড়তেছে, এখনো এখনো নড়তেছে, এখনো নড়তেছে। এখনো আমি আম্মুকে বলিনি, আমি ভাবলাম আপনাদের সাথে আগে শেয়ার করি, আমার ভিডিওটা ভালো না। দেখেন দেখেন কীভাবে নড়তেছে, এইভাবে করে না অনেক জিনিস এভাবে পড়ে যায়, নড়ে আর পড়ে যায়। আমি তো বুঝতে পারতেছি না এরকম কেন হইতেছে, আমার না অনেক ভয় লাগতেছে। পানির যে চাকনিটা এটা পড়ে গেল, এটা পড়ে গেল, পানির চাকনিটা পড়ে গেল। আর এই যে দেখেন উপরে আমি বলছিলাম যে উপরের থেকে এই যে এখান এখান থেকে ঠিক এখান থেকে জিনিসটা উঠে চলে গেছে এখান থেকে। আর আওয়াজ শুনতে পারতেছেন, ছাদের থেকে আওয়াজটা আসে। আওয়াজটা বিকাল হলে আর রাত্রের বারোটা হলে এ মানে মনে হয় কেউ দৌড়াদৌড়ি করতেছে, এরকম একটা শব্দ হয়। যাই হোক, এটা কিন্তু আমাদের পানির যে ছাঁকনিটা আছে নাকি আমার যা দেখতে হবে, এখান থেকে বুঝে গেতেছে না, নাও পানির ছাঁকনিটা পড়ে গেছে, এটা ফেলে দিয়েছি। যেভাবে এভাবে করে ফেলে দেয়, এভাবে করে আমাদের খাবার রুমে যে বাসন থাকে, পেলা থাকে, ওগুলো ফেলে দেয়। এভাবে করে আমাদের দুইটা কাপ ভাঙছে, মানে শুধু শুধু মানে পড়ে গেছে কাপগুলো, পড়ে ভেঙে গেছে। যাই হোক, কিন্তু আমাদের কোনো ক্ষতি করে না, শুধু এই জিনিসপত্রগুলো এভাবে কেন ফেলে দেয় জানি না, একমাত্র আল্লাহ তাআলাই জানে। আমার যেটা শেয়ার করার ছিল শেয়ার করলাম। এটা এই যে এখনো মনে হইতাছে এটা নড়তাছে। আলবি কিন্তু ঘুমাছে এখনো, ঘুমাইতাছে, এখনো ঘুমাইতাছে। আমি এখন আস্তে আস্তে এই জন্য কথা বলতেছি, নাহলে ওই তো ঘুমের থেকে উঠে যাবে। যাই হোক, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন আমি মানে যেটা দেখলাম এটা কি আসলে সত্যি নাকি, মানে আপনারাও কি দেখছেন নাকি যে কি বলে পানির ছাঁকনিটা লড়তে আর যে ফ্রাই প্যানগুলো নড়ার জন্য। এখানে আমার কাছে লাগলো কোনো ছায়া একটা দেখছি ওদিন, কিন্তু একটা ছায়া দেখছি এখান থেকে উঠে গেছে, আর একটা দেখছি এইখানে ঠিক এই জায়গাটায়, এই জায়গাটা একটা আগুনের মতো। আর কালকে যে ভিডিওটা ছাড়ছি এখান থেকে মনে হয় আমি ভিডিও করতেছিলাম, এখান থেকে কেউ একটা উকি ঝুঁকি মারছে। আর আমার বেডের যে নিচে এখানে মানে কে যেন একটা চোখ দেখা গেছে এরকম।